কি ভাই?
খানদানি মাল, খানদানি। মালে দাঁড়া বেরিয়ে গেছে।
দানা হয়ে গেছে।
একেবারে। তাই না ভাই
ভাই কয়টা আজকে?
তিনটে।
কোন তিনটে?
One two three.
One two three. আমরা তো জানি ভাই আপনার গরুতে নাকি দাম বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ঠিক ভাই, ঠিক ভাই, বাজারে সব থেকে আমার কাছে দাম বেশি।
কারণ কি ভাই?
ওই তো মাল সব মাল বলেননি, মাল ভালো হলে দামও বেশি ভাই।
বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভালো না ভাই, এ চটকা চটকাই করছে।
আচ্ছা ভাই গরু দেখান।
এই যে ভাই, এই যে।
এটা কি জাতের গরু?
এটা দেশি আর এই দুটো- এ- এটা কুরাস ওটা দেশি।
এটা কুরাস।
হ্যাঁ।
আর এই তিন নম্বরটা ভাই?
ওটা দেশি হ্যাঁ
দেশি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে ভাই?
এটা পঁচাশি নব্বই কেজি।
পঁচাশি থেকে নব্বই কেজি। কয় দাঁত?
তাতে ছয় কান।
ছয় কান দাঁত। সুপ্রিয় দর্শক শুনলেন। চাচ্ছেন কত?
তাতে পঁয়ষট্টি।
একটু কমাই বলেন ভাই।
ষাট।
বেচা কিনা?
বেচা কিনা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে করে ছেড়ে দেবো ভাই। প্লাস টু
ক্রেতা ক্রেতা ভাইরা কত বলতেছে? ভাই কত
বান্ন বান্ন ও ভাই গাড়ি ভাড়া ধরে লেগেছে ভাই। উঠাও ভাই ইচ্ছা। না ভাইয়া না হবে না।
ভাই কত বলতেছেন?
বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই বাহান্ন করছে।
হ্যাঁ?
বাহান্ন করছে।
শুনলেন দর্শক?
তো সাবাদিন ভাই, বড় ব্যাপারই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা মাঝেরটা কত যাচ্ছেন ভাই?
ওইটা তাতে বিরানব্বই
বিরানব্বই হাজার টাকা। কয় কতটুকু কষ্ট আছে?
ওইটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। সুপ্রিয় দর্শক শুনলেন। কয় দাঁতের গরু ভাই?
ওটা সমান বয়স।
সমান বয়সের গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডি সারের চেয়ে একটু গরুগুলোর গায়ে গোস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা। আচ্ছা তিন নম্বর গরুটা কয় দাঁত?
ওটা সমান বয়স।
সমান বয়স। কত টাকা দাম?
ওটা নব্বই
নব্বই। ভাই একটু কমাই বলেন ভাই, এই দর্শক মারবে না যে দাম বলতেছে।
না ভাই ওই গরু নব্বই চাচ্ছি চা দাম বুঝেছে ব্যাপারীদের কাছে পঁচাত্তর।
পঁচাত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর হাজার টাকা দাম বলতেছে। এখানে একটু আগে হাট হাট বসছিল, কাঁচামালগুলো লোড করা হয়েছে। সুপ্রিয় দর্শক চলে যাবে বাংলাদেশের এক এক জেলায়।